সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে এক রাত প্রীতি শুভেচ্ছা। আজ দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর ধানের হাটে। তো দর্শক বন্ধুরা, এই ধান হাট থেকে আপনাদের কিন্তু বিভিন্ন কোয়ালিটির ধানের পাশাপাশি বিভিন্ন জাতের ধানগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে সেই তথ্য কিন্তু আপনারা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে কিন্তু সকাল থেকেই মোটামুটি ভালো পরিমাণে ধানের আমদানি হয়েছে এবং বেচা কেনা মোটামুটি চলছে। কেমন দামে চলছে আসুন কথা বলে জানি এবং আপনাদের জানাই। তো সর্বপ্রথমে কিন্তু এখানে এক কাকা, কাকা আসসালামু আলাইকুম। কাকা ধানগুলো কার? আপনার না? এটা হলো হাইব্রিড হীরা ধান। দেখে এটা লোক আছে নাকি, এটার পার্টি নাই। এটা হীরা ধান, তেরোশো টাকা মন দাম বেশ বিক্রি হলে বিক্রি আছে। কিন্তু দেখুন কাকারা, কাকা ভালো আছেন? কাকা কি ধান আনছেন?
আঠাশ।
আটাই ধান। এই কাকার দেখুন, কাকার শুকনা গান মশ মশে কালা ঘটে ভালো। কাকা কত বলতেছে আজকে?
আশি টাকা।
তেরোশো আশি। আচ্ছা দাম কমে গেছে কাকা, তেরোশো আশি টাকা মন আটাইশ ধান। আর এই কাছে কিন্তু কাকা, কাকা কি ধান আনছেন?
আঠাশ।
আঠাশ ধান। কাকাটা কত কয়?
কেবল খুললাম বস্তা।
এই মাত্র আসলেন না? আচ্ছা কাকা ঠিক আছে, বেচা কিনা এই মাত্র শুরু হয় না তাই না কাকা? কাকা কি ধান আনছেন?
কয় মন?
কোন
বাদ না, নতুন এটা।
পুরাতন পঁচাত্তর না নতুন? এই এখন তো ওঠে নাই তো, গত বছর না কাকা।
হ্যাঁ,
এগুলো কত করে বলতেছে কাকা?
এটা সাড়ে বারোশো, তেরোশো, সাড়ে তেরোশো।
সাড়ে বারোশো, সাড়ে তেরোশো, তাই তো কই, সাড়ে বারোশো তোর কথা না, তেরো সাড়ে তেরোশো টাকা মন পঁচাত্তর। আর এই কাছে কিন্তু কাকা, কাকা আপনিও যেরকম ধান তো সেই রকমই আনছেন, একবার টক টক করতেছে ধানগুলো।
হ্যাঁ হ্যাঁ,
কাকা দেখুন কালার করতে খুব সুন্দর, শুকনা মশ উনত্রিশ ধান কাকা না কি ধান কাকা?
বিনা ভিত্তি কাকা।
বিনা ভিত্তি না?
হ্যাঁ, দাম তো বলে নাই।
এটা কত করে বলতেছে কাকা? এই মাত্র আসলেন?
হ্যাঁ, কেবল খুললাম।
আচ্ছা কাকা ঠিক আছে। আর এই কাছে কিন্তু এটাও কিন্তু খুব সুন্দর কোয়ালিটির ধান, ছোট ভাই কিন্তু নিয়ে দাঁড়া আছে। এটা উনত্রিশ তাই না?
হ্যাঁ ভাই,
উনত্রিশ, কালার কোয়ালিটি ভালোই আছে। এটা কথা বলতেছে
কে বলি ভাই তেরোশো করে কইল।
তেরোশো বললে এই মাত্র আসলেন না? আশা আশা করা যায় আরো বেশি হবে। এই কাছে কিন্তু কাকা, কাকা কি ধান?
উনত্রিশ,
উনত্রিশ। কাকাটা কত কয়?
তেরোশো।
তেরোশো। কাকাটা একটু গোলা গোলা আছে, যাক ধান ভালো আছে। আর এই মাত্র কিন্তু কাকারা আসতেছে, বেচা কিনা এখনো সেরকম ভাবে শুরু হয়নি। আচ্ছা কাকা কিন্তু এটা কিন্তু কি টুবা বড় কাকা? টুবা বড় ধান, খুব সুন্দর হাই কোয়ালিটির ধান, একবার শুকনা মশ হয়েছে। কাকাটা টুবা বড় কত বলতেছে?
তেরোশো।
তেরোশো টাকা মন। তাহলে তো দামে আগিয়ে পারতেছেন না আপনি। চোদ্দশো। কাকা ভালোই আছেন কাকা?
হ্যাঁ ভালো ভালো আছে বেটা।
হ্যাঁ ভালোই আছি। কয় রকমের ধান আনছেন আজকে?
দুই রকম বেটা।
দুই রকম। আমন ধান আর এগুলা কি বিনা সেভেন পুরাতন তাই না? এটা কত করে করছে?
ওটা কয় চোদ্দশো।
বিনা সেভেন চোদ্দশো। আর এই আমন ধান কত করে বলতেছে কাকা?
এইরকম একই দাম।
একই দাম চোদ্দশো। এই দেখুন কাকার ধানও যেরকম দামও মোটামুটি ভালোই আই গেছে, চোদ্দশো টাকা মন।
ধান বনবো না আমরা, ধান করবো না।
এই যে ধান বলবেন না, না ধানের তো মোটামুটি দাম খারাপ না, চোদ্দশো তেরোশো এরকম যাচ্ছে। এক ভাই খুব সুন্দর কোয়ালিটির ধান। ভাই এগুলা কি ধান বিক্রি করলেন?
আঠাশ।
আঠাশ ধান। এগুলো কত করে বিক্রি করলেন ভাই?
চোদ্দশো।
চোদ্দশো টাকা মন। এটা দেখুন আঠাশ, কালার করতে খুব সুন্দর, শুকনা মশ হয়েছে, চোদ্দশো টাকা মন। কয় মন আনছিলেন ভাই?
ওজন দেওয়া নাই দাদা, ওজন দেওয়া লাগবে।
বেশ কয়েক বস্তা তাই না? আচ্ছা ঠিক আছে।
হুম, এটা হচ্ছে কি উননব্বই।
এটা কি দেন ভাই? উনত্রিশ টাকা মনে হয় নাকি? উননব্বই, ওই একই দেখা যায়, উনত্রিশ আর উননব্বই। কালার কটে ভালো, শুকনা মশ হয়েছে, গোল্ডেন কালার দেন ভাই। এগুলো কত করে বলতেছে আজকে?
আজকে বলতেছে তেরোশো আশি।
তেরোশো আশি।
হ্যাঁ
আপনি মনে হয় চোদ্দোশো টার্গেটে দাঁড়া আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেন, চেষ্টা করেন। কয় মন আনছিলেন?
পাঁচ পন দশ কেজি।
পাঁচ পন দশ কেজি, তেরোশো আশি টাকা, উননব্বই দেন।
আর পরে তার কামলার দামই হয় নাই।
আচ্ছা ঠিক আছে।
আঠাশ বিক্রি করলাম তেরোশো ষাট।
তেরোশো ষাট টাকা।
তেরোশো ষাট, একটু মনে হয় দুর্বল ছিল তাই না?
একটু দুর্বল ছিল।
একটু দুর্বল ছিল। আচ্ছা ঠিক আছে, তেরোশো ষাট আঠাশ দেন ভাই।
এটাও আঠাশ।
আঠাশ। দেখুন শুকনা মশ হয়েছে, কালার কাটে ভালো। এটা কথা বলতেছে ভাই, এই মাত্র আসেন না?
দাম বলে নাই ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর এই গাছে কিন্তু আরো কাকারা কিন্তু ধান দাঁড়া আছে। কাকা আপনারটা কি ধান? উনত্রিশ।
হুম,
কাকা বলছে মিডিয়াম কোয়ালিটির, সেরকম একটা যে ভালো তা না, বারোশো টাকা মন।
কোন বারোশো দে না। কত তাহলে?
এই কাকা কিন্তু দাম বলে আটচল্লিশ ধান।
আপনি চা লাগবে কয়টা নেবেন?
কাকা দাম চান চোদ্দশো চাওয়া, আর বারোশো টাকা মন কিন্তু বলতেছে আটচল্লিশ, হয়তো আর পঞ্চাশ আই গিয়ে পারে।
ওই তো দাম যত সময় না যাবেন তত সময় তো সেই হবে না।
কাকা ভালো আছেন? আপনারটা কি ধান কাকা?
এটা কি আঠাশ?
আঠাশ ধান। আজকে আঠাশ ধানের দেখতেছি ভালোই আমদানি হয়েছে। কত করে বলতেছে কাকা?
সাড়ে তেরো।
সাড়ে তেরোশো। আশা করা যায় আর একটু বাড়বে, দেখেন চেষ্টা করেন। আর এই কাছে কিন্তু খুব সুন্দর করে ধান আনছে কাকা। কাকা এগুলো কি ধান?
আঠাশ।
কাকারও আঠাশ।
পিস আর কয় না কথা।
কাকা এগুলো কত করে বলতেছে আজকে?
হ্যাঁ,
কত করে মন বলতেছে?
বলতেছে লাগে চোদ্দশো বিশ।
চোদ্দশো বিশ। কাকার ধানও যেরকম কাকা ভালোই মোটামুটি আই গেছে, চোদ্দশো বিশ টাকা মন। আর দর্শক বন্ধুরা, এই ছিল ঐতিহ্যবাহী আপনার বনগাঁ মিয়াপুর রসুলপুর হাটের ধানের বাজার রেট। আপনাদের এখানে কেমন বাজার চলছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এবং সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।